আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি Miyako ব্র্যান্ডের। তো আপনারা যারা বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, ক্যান্টিন এইসব জায়গাতে ভালো মানের ইলেকট্রিক ফ্লাস্ক খুঁজতেছেন তাদের জন্য ভিউয়ার্স এই ভিডিওটি। তো এখানে আমরা তিনটা মডেল ডিসপ্লে করেছি, তিনটা মডেল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো তিনটা মডেলের ফ্লাস্ক দেখাচ্ছেন এখানে, তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমরা তিনটা সাইজের ফ্লাক্স দেখাচ্ছি আপনাদেরকে, এবং এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ফ্লাস্ক। তো এই ফ্লাক্সগুলা কিন্তু একদম সম্পূর্ণ অটোমেটিক এবং ম্যানুয়াল পদ্ধতিতেও আপনারা এটা থেকে পানি নিতে পারবেন। অর্থাৎ যখন বিদ্যুৎ থাকবে তখন আপনারা টাচের মাধ্যমে পানি নিতে পারবেন, আর যখন বিদ্যুৎ থাকবে না তখন আপনারা পাম্পের মাধ্যমে পানি নিতে পারবেন। আমি পুরো ডেসক্রিপশনগুলো আপনাদেরকে দেখাই দিব। তার আগে বলে নিই, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক অথবা ফলো করবেন। তো ভিউয়ার্স, আসলে এই আইটেমগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, অফিসে ব্যবহার হয়, তারপরে যে আপনার চায়ের দোকানে ব্যবহার হয়, টি স্টলে, ক্যান্টিনে, তো বাসা বাড়িতেও ইউজ হয়। অনেকের আসলে গরম পানি প্রয়োজন হয়, বিশেষ করে শীতকালে রেগুলার। তো আপনারা আমাদের এই ইলেকট্রিক ফ্লাস্কগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে এখানে যে তিনটা মডেল দেখাচ্ছি, এক একটা করে আমি আপনাদেরকে বক্স এবং ডেসক্রিপশনটা দেখাই দিচ্ছি। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে মডেল নাম্বার অথবা স্ক্রিনশট শেয়ার করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এই যে দেখেন এই মডেলটা, এটা Miyako ব্র্যান্ডের। এটার ক্যাপাসিটি হচ্ছে 6 litre, 6 litre capacity, 3 way dispenser. 3 way dispenser বলতে আপনি পাম্পের মাধ্যমে নিতে পারবেন, টাচের মাধ্যমে এখানে পুশ করলে পড়বে, এবং এইখানে কাপ টাচ আছে, আমি দেখাই দিব আপনাদেরকে, কাপ টাচ করলে পানি পড়বে। এই যে দেখেন তিন ধরনের এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে একদম দেখাই দেবো। Cup switching function, manual dispenser function এবং অটো ডিসপেন্সার ফাংশন, তিন ধরনের আছে। আর এটার মডেল নাম্বার হচ্ছে PCF60HM, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এবং এটার একটু একটা জিনিস খেয়াল করেন, এটা ওয়াটটা কত, এটা ওয়াট হচ্ছে 650 থেকে 800 ওয়াট। ওয়াট কিন্তু খুব বেশি না, একেবারে কম ওয়াট। আপনি ধরেন সারা মাসে যদি আপনি বিল, মানে যদি আমি ধরি যে একটা টি স্টলে ব্যবহার করবে, প্রতি মাসে তার কত বিল আসবে। টি স্টলে তো সাধারণত 8 থেকে 10 ঘন্টা একটা ইলেকট্রিক ফ্লাস্ক মোটামুটি চলে। তো সেক্ষেত্রে আপনাকে একটা ধারণা দিয়ে দিই, কারণ এটা যখন হিট হবে, হিট হওয়ার পরে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। আবার যখন ঠান্ডা হবে তখন কিন্তু এখানে রিবয়েল ফাংশন আছে, রিবয়েল দিলে আবার গরম হবে, গরম হয়ে আবার অটো বন্ধ হয়ে যাবে। তো আপনার একটা টি স্টলে যদি দৈনিক 8 থেকে 10 ঘন্টা চালায়, সারা মাসে 100 থেকে 150 টাকা, 150 টাকার উপরে বিল আসবে না, কনফার্ম থাকেন। তো আমি আপনাদেরকে এখন এটার ভিতরেরটা একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে এটার ভিতরে কিন্তু আমরা অলরেডি পানি দিয়ে রাখছি। এই যে ভিতরেটা কিন্তু ফুল এসএস বডি, একদম ফুল এসএস। ভিতরটা একটু দেখেন, ফুল এসএস, আর ঢাকনাটা ফুল এসএস। এখন এটা হচ্ছে এই যে এখানে রাবার দেওয়া আছে, এটা আপনারা এভাবে অফ করে দিবেন, অফ করে দিবেন। আর এটা কিন্তু ধরা সিস্টেম আছে, এই যে দেখেন, আপনি কিন্তু এটা একেবারে একটা ফ্লাক্সের মতো এইভাবে ক্যারি করতে পারবেন, ক্যারি করতে পারবেন। আর এই যে এইখানটায় একটু দেখান, এইখানটায় আবার আপনি যখন ব্যবহার করবেন, যেমন একটা ফিক্সড জায়গায় যদি ব্যবহার করেন, এখানে পুশ আসে, আপনি এই যে আপনার ক্যারি করার যে হাতলটা, এই হাতলটা আপনি লক করে রাখতে পারবেন। যখন এভাবে চাপ দেবেন এটা লক হয়ে যাবে। আর যখন যদি এই হাতলটা ওঠানোর প্রয়োজন হয়, এইটাকে একটু পুশ করে উঠাবেন। প্রত্যেকটা সিস্টেম খুব সুন্দর,
সুন্দর। বডিটা কিসের ভাই?
একদম বডিটাও ফুল এসএস এবং ভিতরে যে চেম্বারটা ওইটাও full SS, full SS body.
Full SS।
তো
আর এই পাশে একটা অংশ দেখেছি, এটা কিসের?
আর এইখানে যেটা দেখছেন, এখানে হচ্ছে আপনি পানি কতটুকু দিয়েছেন সেই লেভেলটা কিন্তু এখানে দেখতে পারবেন।
জি, পানি এখন এই যে এই পর্যন্ত আছে।
আমরা এখন যে পানি দিয়েছি, পানির লেভেলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটাতে আমরা পানি দিয়েছি, দুইটাতেই পানি দিয়েছি, এটা এখানে পানির লেভেলটা দেখা যাচ্ছে।
জি, পানির লেভেলটা দেখা যাচ্ছে, এই যে এই পর্যন্ত পানির লেভেল, এই যে এই পর্যন্ত পানির লেভেল আছে, এটা আপনারা দেখতে পারবেন।
জি জি। আর এখানে হচ্ছে দেখেন, এই যে আমরা পানি দিয়েছি, ইলেকট্রিক লাইন দিয়েছি, এখানে কিন্তু বয়েলিং ফাংশানে কিন্তু এখন পানিটা আস্তে আস্তে গরম হচ্ছে, গরম হচ্ছে।
জি,
আপনার যখন পানিটা গরম হয়ে যাবে তখন কি ফর্মে চলে আসবে, এবং পানিটা যদি একটা নির্দিষ্ট সময় পরে যদি পানিটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আবার রিবয়েলে দিলে কিন্তু পানি গরম হবে।
আচ্ছা,
তো সাধারণত আপনার এইগুলো পানি অনেকক্ষণ গরম থাকে। আপনার যদি পানি গরম হওয়ার পরে পানি কয়েক ঘন্টা গরম থাকে।
তাও আনুমানিক চায়ের গরমটা কতক্ষণ পাবো?
যদি কারেন্ট না থাকে আনুমানিক চায়ের গরমটা ধরেন আপনার এখানে মোটামুটি একেবারে ঘন্টা দুই ঘন্টা পাওয়া যাবে একদম ফুল গরম।
2 ঘন্টা পাওয়া যাবে।
জি, যেহেতু এগুলোর ভিতরে এসএস বডি, হ্যাঁ, এই জন্য।
জি,
এখন দেখেন এইখানে আমরা প্রথমে এই যে এই ডিসপেন্সারটা যেটা আছে এটা যদি ক্লিক করি এখানে পানি পড়বে। দেখেন আপনি, এই যে দেখেন পানি আসতেছে।
ও চমৎকার,
আর এরপরে দেখেন এইখানে কাপ টাচ যেটা বলতেছে, এই যে এইখানে একটা টাচ আছে, এইখানে আমি এটাকে কাপ দিয়ে ধরে জাস্ট চাপ দিব, এই যে দেখেন পানি পড়তেছে।
এই যে সুন্দর সুন্দর।
হ্যাঁ, আর
এটা হলো কারেন্টের লাইন যখন থাকবে তখন এই দুটা ইউজ করতে পারে।
তখন আপনি এইভাবে সহজ উপায়ে পানি নিতে পারবেন। আর এরপরে হচ্ছে ম্যানুয়ালি পাম্প।
আচ্ছা, তখন
এখানে দেখেন পাম্পের বিষয়ে একটা জিনিস আছে, আপনি পাম্পটা চাইলে লক করে রাখতে পারবেন। যখন লক করে রাখবেন তখন এই পাম্পটা কিন্তু চাপলে আর কাজ করবে না, জোরে চাপ দিবেন না, তাহলে কিন্তু লক ভেঙে যাবে।
চাপলে আর কাজ করে লক ভেঙে যাবে।
আর আপনি যদি চালান, এটা হচ্ছে সাধারণত বাচ্চাদের চাইল্ড লকের জন্য আর কি।
আচ্ছা,
আর আপনি যদি চালান, এই যে এখানে আনলক দিয়ে দিছে, আনলক করবেন, এরপরে এখানে চাপ দিবেন, চাপ দিলে দেখেন আপনি দেখেন এখন চাপ দিলে পানি পড়বে, এই যে দেখেন পানি পড়তেছে,
জি, চাপ দিয়ে ধরে থাকতে হবে।
চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ একটা নির্দিষ্ট পানি পড়বে আর কি।
জি,
এই যে দেখছেন, তো তিনভাবে আপনারা কিন্তু এটা পানি নিতে পারবেন,
তিনভাবে নিতে পারেন। যখন আপনাদের কারেন্ট থাকবে না তখন আপনারা চাপ দিয়ে পানি নিতে হবে, আর যখন কারেন্ট থাকবে আর বাকি দুইটাতে নিতে পারবেন।
চাপ দিয়ে পানি নিতে পারবেন। আমি পানিগুলো আবার ভিতরে দিয়ে দিলাম। জি, তো আশা করি বুঝতে পেরেছেন। আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে ক্যাপাসিটি 5 লিটার। আপনারা একটু খেয়াল করেন ভিউয়ার্স। অবশ্যই আমি আবারও বলতেছি, যে যেটা নিতে চান আমাদের সাথে স্ক্রিনশটে ছবি শেয়ার করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা মডেল নাম্বার অথবা ক্যাপাসিটি শেয়ার করবেন।
মডেল নাম্বার শেয়ার করবেন।
তো এটা হচ্ছে এই যে দেখেন, এটাও সেম, প্রত্যেকটার ফাংশন সেম কিন্তু। 3 ওয়ে ডিসপেন্সার, এটার মডেল হচ্ছে PCF50HM, এটা হচ্ছে মডেল নাম্বার, এবং এটার ওয়াটও কিন্তু সেম 650 থেকে 800 ওয়াট।
800।
জি, ক্যাপাসিটি হচ্ছে 5 লিটার। তো এটার ডেসক্রিপশনটা তো সবগুলোরই সেম, পিছনে যে হাতল সিস্টেম সবগুলোরই সেম।
সবগুলোরই সেম, বডিটাও সেম।
এখানেও আপনার লক আনলক আছে, এটা লক আনলক করার জন্য, এটা বয়েলিং আছে, কিপ ওয়ার্ম ফাংশন আছে, এবং এটা তো কাপ টাচ আছে, সব কিছু। এটার ভিতরে আমরা পানি দিয়ে রেখেছি, এটাও আপনাদেরকে একটুখানি দেখাই, যেহেতু পানি দিছি। এখানে দেখেন বয়েল হচ্ছে, মানে বয়েলিং।
এই যে বয়েলের লাইটটা জ্বলতেছে,
আমি এখানে ভিতরে আগে খুলে আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমরা পানি দিয়ে রাখছি, ভিতরটা একদম ফুল এসএস, ফুল এসএস, সব কিছুই সেম, শুধু ক্যাপাসিটিটা হচ্ছে 5 লিটার, যা কারণ এক একজনের আসলে এক এক ধরনের ক্যাপাসিটি পছন্দ।
ফুল এসএস।
তো এখানে দেখেন আমি প্রথমে যদি আপনাকে পুশ করে এখানে পানি নিই, এই যে দেখেন পানি পড়তেছে, এটা হচ্ছে
এটা হলো ম্যানুয়ালি নিতে পারবেন
ম্যানুয়ালি। আর এরপরে দেখেন আমি এখানে ডিসপেন্সারে যখন প্রেস করব তখন কিন্তু পাম্পের সাহায্যে পানি পড়বে, পানি পড়তেছে।
পাম্পের সাথে।
এখন কাপ টাচ যদি দিই, এই যে দেখেন কাপ টাচ,
এই যে কাপটা উপর দিকে একটু প্রেস করে ধরে থাকতে হবে,
হ্যাঁ এই যে প্রেস করে ধরে রাখবেন তাহলেই কিন্তু পানি পড়বে।
পানি পড়বে। জি,
আর এটাও আগেরটার মতো সেম, এখানে কিন্তু ওয়াটার লেভেল দেখা যায়। মেহেদী ভাই একটু দেখাই দেন ওয়াটার লেভেলটা কতটুকু পানি দেওয়া আছে এখন আপনি।
ওয়াটার লেভেল, এই যে ওয়াটার লেভেলটা দেখা যাচ্ছে, এই যে এই দাগ পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেন ওয়াটার লেভেল, এই যে
হ্যাঁ, আপনাকে কিন্তু বারবার খুলে চেক করতে হবে না কতটুকু শেষ হয়েছে কতটুকু শেষ হয়েছে, বারবার খুলে চেক করতে হবে না, আপনি এখানে ওয়াটার লেভেলটা দেখতে পারবেন।
কতটুকু পানি আছে। জি, আচ্ছা,
এটাও কিন্তু একদম ভিতরে এবং বাহিরে ফুল বডি কিন্তু এসএস।
এসএস
আর এরপরে দেখেন এই যে এটা আমরা পানি দিই নাই, বাট এটা আমরা এমনি রেখেছি। আপনারা একটু এটার প্রথমে এটার বক্সটা একটু দেখাই। হ্যাঁ
ডিজাইন সবগুলোরই সেম, কাজ একই।
জি দেখেন, Miyako brand 3 way dispenser, তিনভাবে আপনারা এটা পানি নিতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 3.5 লিটার। এটার ক্যাপাসিটি মডেল নাম্বার হচ্ছে PCF38HM, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর ক্যাপাসিটি 3.5 লিটার বলছি। আর এটার যে ওয়াটটাও কিন্তু সেম। ওয়াটটা দেখেন 650 থেকে 800 ওয়াট, অর্থাৎ প্রত্যেকটার ওয়াট কিন্তু সেম।
জি, ওয়াটার সেম। আচ্ছা,
তো আমি এখন এটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি আর কি।
দেখেন এটা ভিতরটা দেখেন, এটাতে আমরা কিন্তু পানি দিই নাই। ভিতরটা প্রথমে দেখাই, এই যে দেখেন ভিতরটা দেখেন, একদম প্রত্যেকটা same, full body SS, full body SS.
একদম SS, full body SS. এগুলো তো কোনো জয়েন্ট নাই না?
না, এগুলাতে আপনার ওই যে নিচে তো প্লেট কয়েল, নিচের কয়েলটা হচ্ছে প্লেট কয়েল, হ্যাঁ।
প্লেট কয়েল। জি জি।
আর এগুলা হচ্ছে আপনার এই যে এখানে সেম সিস্টেম ডিসপেন্সার আছে, রিবয়েল আছে, এবং এটা হচ্ছে ম্যানুয়ালি পাঞ্চ করে নেওয়ার জন্য ধরার হাতল, এবং হাতল আপনি চাইলে লক করে রাখতে পারবেন। আর যখন উঠাবেন এটা প্রেস করে উপরের দিকে চাপ দিলে উঠে যাবে। আর হচ্ছে এখানে ওয়াটার লেভেল দেখতে পারবেন, ওয়াটার লেভেলটা এখানে কাপ টাচ আছে, আর এইখানে হচ্ছে ডিসপেন্সার ফাংশন আছে। তো প্রত্যেকটারই সেম, বুঝতেই পারতেছেন। এখানে নতুন করে বলার কিছু নেই, একেবারে ফাংশন সেম, জাস্ট ক্যাপাসিটি আলাদা।
আচ্ছা, তো রাজীব ভাই একটা কোশ্চেন হলো, এটার মধ্যে কি চায়ের পাতি দিয়ে সরাসরি করতে পারবে?
না, যেহেতু এটা পাম্প সিস্টেম, এইখানটা একটু খেয়াল করেন মেহেদী ভাই, আমি যেটাতে আমরা পানি দিই নাই ওটা দেখাচ্ছি। এখানে একটু খেয়াল করেন, এখান দিয়ে কিন্তু পাম্পটা পানি টানবে।
জি,
তো এইখানে আপনি যদি চায়ের পাতি দেন, অবশ্যই কিন্তু এইখানে যে একটা সময় যায় জাম হয়ে যাবে।
জাম হয়ে যাবে। জি,
তো এটা কিন্তু আসলে চায়ের পাতি দেওয়া যাবে না।
চায়ের পাতি দেওয়া যাবে না এটাতে।
যারা চিন্তা করেন কিংবা যারা মনে করেন যে এখানে চায়ের পাতি দেওয়া যাবে, কিংবা যদি কেউ আপনার কোনো দোকানদার আপনাদেরকে বলে থাকে যে চায়ের পাতি দিয়ে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু ভুল ইনফরমেশন। এখানে চায়ের পাতি দেবেন না। জিনিসটা যখন আপনি কিনবেন, ব্যবহার করার এবং এটা যত্ন নেওয়ার দায়িত্ব আপনারই।
জি।
আমরা আপনাদেরকে যেটা ক্লিয়ার কাট কথা বলে দিলাম ব্যবহারের নিয়মটা। আপনি প্রোডাক্টটা নেবেন যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে, এইভাবে আপনারা এগুলো ইউজ করবেন। আপনারা যারা দোকান, ছোটোখাটো চায়ের রেস্টুরেন্ট রয়েছে, এমনকি বাসা বাড়ির জন্য কিন্তু এখানে ক্যাপাসিটি রাখা আছে। তো যার যেটা ক্যাপাসিটি দরকার তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এগুলো ভালো একটা প্রাইস দিতে হবে, একদম পাইকারি একটা প্রাইস দিতে হবে। আর এগুলো ওয়ারেন্টি কি থাকছে?
জি, অবশ্যই ভালো প্রাইস থাকবে, কারণ আপনারা জানেন যে আমরা সবসময় হোলসেলে বিক্রি করি। আর যেটা ওয়ারেন্টির বিষয় বলছেন, ওয়ারেন্টিটা হচ্ছে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন।
আচ্ছা,
কিভাবে ব্যবহার করবেন আমি ঠিক যেভাবে বলেছি প্রত্যেকটা ঠিক এইভাবে ব্যবহার করবেন, আর কোনো অন্য কোনো নিয়ম নাই। আর ওয়ারেন্টি কার্ড এখানে দেখেন কোম্পানি থেকে দেওয়া আছে, মিয়াকো কোম্পানি থেকে। এটা হচ্ছে 1 বছরের, আপনি এখানে লেখা আছে কিন্তু, হ্যাঁ, মিয়াকো থেকে 1 বছরের আপনি ওয়ারেন্টি পাবেন। মিয়াকো থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটা মিয়াকোর official warranty card, official warranty card.
একদম official warranty card সহ পাবেন।
জি ভাই, আমি আবারও দেখাই প্রত্যেকটা ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন।
আচ্ছা,
6 লিটার ক্যাপাসিটির যে ইলেকট্রিক ফ্লাক্সটা, এটার প্রাইস হচ্ছে 4700 টাকা, মাত্র 4700 টাকা।
4700 টাকা।
এগুলো কিন্তু 8 থেকে 8,500 টাকা দাম আছে।
জি,
তারপরে 5 লিটার ক্যাপাসিটির যে ইলেকট্রিক ফ্লাক্সটা, 5 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 4200 টাকা।
4200 টাকা, 5 লিটার ক্যাপাসিটি 4200 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
জি, 4200 টাকা। এবং সর্বশেষ 3.5 লিটার ক্যাপাসিটির যে ইলেকট্রিক ফ্লাক্সটা, এটা আমি আপনাদেরকে এইভাবে দেখাই যেন আপনারা বুঝতে কিংবা ছবি নিতে সুবিধা হয়।
জি,
এটা হচ্ছে
3900 টাকা।
3900 টাকা দাম, 3900, 3900।
আবার বলেন,
আর আপনারা যারা নিতে চান, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজনে না চিনলে আমাদেরকে মেসেজ করবেন অথবা ফোন দিতে পারবেন। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, একেবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। আর বাকি টাকাটা প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন ডেলিভারি ম্যানকে তখন দিয়ে দেবেন। সহজ প্রসেস।
একদম ইজি প্রসেস ভিউয়ার্স। এগুলো কিন্তু আপনারা কিন্তু গ্রাম পর্যায় পর্যন্ত নিতে পারেন। যাদের গ্রামে ধরেন চায়ের স্টল রয়েছে, এরকম একটা প্রোডাক্ট দরকার, তারা কিন্তু সরাসরি একদম দোকান থেকে বা বাসা বাড়ি থেকে একদম অর্ডার করতে পারেন ভিউয়ার্স। তো খুবই বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক ফ্লাস্ক, একদম অরিজিনাল অথেন্টিক। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, এই স্টক যতদিন রয়েছে এই প্রাইজেই থাকছে। আর ভিউয়ার্স আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি, যাদের দোকানে এরকম ফ্লাক্স দরকার তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের হিউজ আইটেম রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।